সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে শুক্রবার উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই যে শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক ছয় থেকে সাত মাস বয়স হতে পারে এই বাছুরটার। তো চলেন আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বাজার ভাইয়া আজকের? একটু ডাউন আছে। আচ্ছা, এটা কত কি দাম চেয়েছিলেন? সরেন সরেন সরেন, কত চাওয়া হচ্ছিল ভাইয়া? সত্তর হাজার চাওয়া হচ্ছে দাম এটা। আচ্ছা, কত কত পর্যন্ত বলছে? ষাট। আর লাস্ট চিন্তা ভাবনা বাষট্টি। দেখি আমরা এই পাশ থেকে, হ্যাঁ বাষট্টি পর্যন্ত হলে এইটা বেচা লাস্ট বাষট্টি হাজার। এই পাশে আমরা দেখছি এক জোড়া, বেশ সুন্দর সাইজের জোড়াটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন চাচা? মোটামুটি কাস্টমার নাই। কত চাওয়া হচ্ছিল জোড়াটাই? এক লাখ তিরিশ, মানে পঁয়ষট্টি হাজার করে পার পিস।
ষোলো হাজার দাম বলে বা।
কত বলে?
ষোলো ষোলো
সত্তর। আর লাস্ট বেচা কেনার রেট
বিশ হলে দিব।
বিশ, মানে ষাট করে এক লাখ বিশ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আর মামা ভাগনা দুজনাই তাই নাকি? বাড়ির পোষা নাকি? মামা ভাগনা, কোনটা মামা কোনটা ভাগনা? এটা মামা। আরে ভাগনা, মামা ভাগনা বেচতে নিয়ে এসছেন, টাকার দরকার, কিন্তু মনে মতো দাম কষে না নাকি?
টাকার দরকার কি করবো? ষোলো পর্যন্ত কয়।
ষোলো পর্যন্ত কয়, ষোলো পর্যন্ত বলে। এই যে মামা ভাগনা, এই যে দেখছি আমরা, এই যে এইটা। হ্যাঁ দেখে সালাম দিলেন কেন চাচা? মেলা দাম চাচ্ছে। আর এই যে ভাগনা, খেলা হবে, খেলা হবে, ঠিক আছে। এই পাশে দুইটা দেখছি আমরা, এই দুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখি এই জোড়াটা পাঁচ ছয় মাস করে বয়স হতে পারে এক একটা। ভাই কিনছে। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, আমি টেকরা থেকে আসছি ভাই।
কোথা থেকে এসেছিলেন? ও, গরু কেনার উদ্দেশ্যে।
এটা আমার বরাবর বেটা ভাই,
ও আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, দাম হয়েছে? হয় না এখনো হয় নাই?
উনি আমাকে গরু কেনার জন্য নিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, তো কত বলা হয়েছে জোড়াটা?
এটা ভাই একশো ভাঙাতে করছে।
একশো ভাঙ্গাতে।
হ্যাঁ, ওই একশোর উপরে দাম চাচ্ছে, পাঁচের বাড়ি মাছ, পাঁচের বাড়ি মাছ।
লাস্ট কত চেয়েছে? একশোর উপরে পাঁচে বাড়ি মারে। গরু দুটা ভয় পাচ্ছে। তালঙ্গীর ভাই, বাজার তো ঘুরে দেখলেন, কেমন বাজার আজকের?
আমরা যেটা সত্য কথা বাজার তো ভাই আমদানি মোটামুটি প্রচুর, আর ক্রেতা নাই, যেটা বাইরে বাড়িটা আসে ওটাও নাই।
হ্যাঁ, ক্রেতা নাই। দামটা কেমন?
আছে ভাই, ওটা কিনতে জিততে হবে।
কমের মধ্যে।
হ্যাঁ, কোটার ভিতরে আছে।
আচ্ছা, তো আপনার কেনাকাটার সাথে আছেন তো, মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
হ্যাঁ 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 ছত্রিশ।
মানে ওই এলাকার ওই ভাই খামারি আর কি, চারটা পাঁচটা করে গরু পালে আর
ও আচ্ছা আচ্ছা, চারটা পাঁচটা করে নেবেন। ঠিক আছে, কিনেন, শেষে দেখবো আমরা। আমরা এই পাশে দেখছি একটা, কত চাইছিলেন ভাইয়া এটা? কত চাইছেন? কত বলে? পঞ্চাশ ভাঙতে। এটা কিন্তু চার পাঁচ মাস হবে। পঞ্চাশ ভাঙাতে দাম বলে, বাউন্ন হাজার দাম চাচ্ছে। আর বেচা কেনার দাম পঞ্চাশ হলেই দেওয়া যাবে। এই যে এইটা পঞ্চাশ হাজার হলেই বেচাইতে চাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। শাহুর ভাই কি দাম বলছিলেন নাকি?
হ্যাঁ দাম বললাম ভাই,
কত বললেন?
দাম বলছি একশো আট।
আট। আর
মানুষ ষোলো কথা আর কি কথা না কথা,
মানুষে কত? ষোলো।
একশো আট বলেছি ভাই।
আপনি আট বলেছেন, বলতে বলতে হবে নাকি?
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা ঠিক আছে, দশ মিটছে না ভাঙতে বলে।
দশ বিশ না ভাঙতে বললাম।
ঠিক আছে, আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে একটা দেখছি সুন্দর সাইজের, দেখি। আচ্ছা, টান দেন, টান দেন, টান দেন, গেল গেল গেল। শক্তি আছে ভালো। এই যে খোকা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চেয়েছেন আপনারটা?
বাহাত্তর ভাই,
বাহাত্তর। গরু তো একের মাশাআল্লাহ। কত বলে ভাইয়া?
বাষট্টি তেষট্টি বলে,
বাষট্টি তেষট্টি। আর লাস্ট বেচা কেনার রেট?
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে বেচাবেন। এটাই শেষ।
পঁয়ষট্টি।
আটান্ন দেবো।
কত? আটান্ন আর পঁয়ষট্টি। আটান্ন এবং পঁয়ষট্টি
ও ভাই দিলে দেওয়া যাও।
দাম চলছে। এইটা
লেওড়া কেন?
এটা বলছিলেন, কত বলছিলেন ভাই?
পঞ্চান্ন দিলে হবে? হবে না, ছাপ্পান্ন দেবো।
ষাট ভেঙে গেলাম নাই ভাইয়া, হবে না, ষাট ভেঙে গেলাম নাই।
ছাপ্পান্ন আর ষাট ভাঙ্গে আলোচনা হবে না।
একবার বাষট্টি দাম তোমার
দেখেন হলে দেন।
এই যে এইটা আমরা এখানে দেখছি একটা ফ্ল্যাগ ভি টাইপের। আসসালামু আলাইকুম, আপনার চাচা কি ফ্ল্যাগ ভি নাকি? কত চাওয়া হয়েছিল? কত চাওয়া হচ্ছে?
মানে সব ভাঙিবে কথা।
সব ভাঙিবার কছে? সব ভাঙিবার চাচ্ছেন না? সব ভাঙিবার কছে, সব ভাঙিবার চাচ্ছে না। এইটা দেখি একটু সরে যান তো। এটা কিন্তু ফ্ল্যাগ ভি জাতের সার, তবে গঠনটা, সাইজটা, কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর। দেখি দেখি এটা, ওটার দাম কত চাওয়া হচ্ছে ভাই?
যাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা চিন্তা ভাবনা?
সত্তর উপর আশা করতেছি, সত্তর
সত্তরের উপরে আশা করছেন? এটা সত্তরের উপরে আশা করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে শুক্রবারের হাট কিন্তু জমজমাট হয়, তবে এখন কিন্তু ধান কাটাকাটি সিজন চলছে, সবাই কিন্তু ধান কাটা নিয়ে ব্যস্ত, ঘরে তোলা নিয়ে ব্যস্ত, যার কারণে কিন্তু বাজারে আমদানির সংখ্যাটা কিন্তু একটু কম।